Hello everyone, welcome to History Unfold channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব মন দিয়ে পড়াশোনাটা করছো। আজকের এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তোমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার ইতিহাস বিষয়ের 8 নম্বরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। সুতরাং ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং খাতায় নোট ডাউন করে নেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রশ্নটা যেটা আছে, প্রশ্নটা হচ্ছে 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। তোমরা নিশ্চয়ই আমার দেওয়া সাজেশানটা নিশ্চয়ই দেখেছো, সেখানে এই কোশ্চেনটা দেওয়া ছিল। তোমাদের এইবারের মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। দেখো, তোমাদের প্রথমেই বলে রাখি, যে কোনো বড় প্রশ্নের ভূমিকা এবং মূল্যায়নটা তোমরা একটু পড়ে নিজেদের মতো করে করার চেষ্টা করবে। এখানে আমি যে ভূমিকাটা দিয়েছি দেখে নাও। 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনকে শক্তিশালী ও গণমুখী করার ক্ষেত্রে বামপন্থীদের অবদান ছিল অনস্বীকার্য। 1920-এর দশকে ভারতে কমিউনিস্ট ও সমাজতান্ত্রিক ভাবধারার উত্থান ঘটে এবং তারা স্বাধীনতা সংগ্রামে এক নতুন মাত্রা যোগ করে। তারা শুধুমাত্র রাজনৈতিক স্বাধীনতা নয়, অর্থনৈতিক যে শোষণ চলত এবং সামাজিক বৈষম্য থেকে মুক্তির লক্ষ্যে শ্রমিক, কৃষক ও খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। শুধুমাত্র যে রাজনৈতিক স্বাধীনতা তাই নয়, সমাজে যে সকল অত্যাচার চলতো, অর্থনৈতিক শোষণ ও শ্রেণী বৈষম্য চলতো, সেইগুলো থেকেও মানুষকে মুক্তি দেওয়ার লক্ষ্যে তারা লড়াই করেছেন। দেখো, বামপন্থীরা কংগ্রেসের নরম ও চরমপন্থী নীতির বাইরে গিয়ে পূর্ণ স্বাধীনতার দাবিকে আরও জোরালো করেছিল। তোমরা নিশ্চয়ই জানো, কংগ্রেস 1885 সালে কংগ্রেস গঠিত হওয়ার পর কংগ্রেস দুটি ভাগে ভাগ হয়ে গেছিল, নরমপন্থী এবং চরমপন্থী। তাদের বাইরে গিয়ে পূর্ণ স্বাধীনতার দাবিকে আরও জোরালো করেছিল বামপন্থীরা। দেখো, প্রথম পয়েন্টটা এবারে দেখে নাও, শ্রমিক ও কৃষক আন্দোলন। প্রথম পয়েন্টটা হচ্ছে শ্রমিক ও কৃষক আন্দোলন। বামপন্থীরা ছিল ভারতের প্রথম রাজনৈতিক শক্তি যারা সুসংগঠিতভাবে শ্রমিক ও কৃষকদের স্বার্থ রক্ষার জন্য আন্দোলন শুরু করে। তারা কৃষক সভা ও ট্রেড ইউনিয়ন গঠন করে। 1920 সালে প্রতিষ্ঠিত হয় All India Trade Union Congress বা AITUC, যা বামপন্থী ভাবধারায় পরিচালিত হয়। বামপন্থীরা বিভিন্ন শিল্পাঞ্চলে ধর্মঘট ও কৃষিক্ষেত্রে খাজনা বন্ধের আন্দোলন শুরু করে।
আন্দোলন শুরু করে ঔপনিবেশিক সরকারের উপর চাপ সৃষ্টি করে। 1928 সালের বোম্বাইয়ের শ্রমিক ধর্মঘট এর অন্যতম উদাহরণ। 2 নম্বর পয়েন্টটা দেখে নাও, পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপন। বামপন্থীরা প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের ভেতরে ও বাইরে পূর্ণ স্বাধীনতার বা পূর্ণ স্বরাজের দাবি জোরালোভাবে তুলে ধরে। 1921 সালের আহমেদাবাদ কংগ্রেসে মৌলানা হসরত মোহানি প্রথম পূর্ণ স্বাধীনতার প্রস্তাব আনেন, যা ছিল বামপন্থী প্রভাবের ফল। তারা ঔপনিবেশিক স্বায়ত্তশাসনের ধারণাকে প্রত্যাখ্যান করে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামকে গুরুত্ব দেয়। 3 নম্বর পয়েন্টটা দেখো, বিপ্লবী কার্যকলাপ। বামপন্থী ভাবধারায় প্রভাবিত হয়ে ভারতের যুব সমাজ ও বিপ্লবীরা আন্দোলনে সক্রিয় হয়। শহীদ ভগৎ সিংয়ের নেতৃত্বে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন বা HSRA বামপন্থী সমাজতান্ত্রিক চিন্তাধারায় অনুপ্রাণিত ছিল। এছাড়াও বামপন্থীরা যুবকদের মধ্যে শ্রেণী সংগ্রামের ধারণা ছড়িয়ে দিয়ে জাতীয় আন্দোলনে তাদের অংশগ্রহণ বৃদ্ধি করেছিল। নেক্সট দেখে নাও, জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে বাম ধারা সৃষ্টি। লিখে নাও, বামপন্থীরা ভারতীয় জাতীয় কংগ্রেসের ভেতরে একটি শক্তিশালী বাম ধারা তৈরি করে, যা কংগ্রেসের নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জওহরলাল নেহরু ও সুভাষচন্দ্র বসুর মতো নেতারা সমাজতান্ত্রিক চিন্তাধারার প্রতি আকৃষ্ট ছিলেন। 1934 সালে আচার্য নরেন্দ্র দেব ও জয়প্রকাশ নারায়ণের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা CSP, যা কংগ্রেসকে সাম্রাজ্যবাদ বিরোধী আরও কঠোর অবস্থান নিতে উৎসাহিত করেছিল। 5 নম্বর পয়েন্টটা দেখো, আন্তর্জাতিক প্রেক্ষাপটে বামপন্থা। বামপন্থীরা উপনিবেশ বিরোধী আন্দোলনকে শুধুমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ না রেখে আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত করে। তারা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে এশিয়া ও আফ্রিকার অন্যান্য দেশে চলা মুক্তি আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে। বামপন্থী প্রতিনিধিরা আন্তর্জাতিক সম্মেলনে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের বিষয়টিকে তুলে ধরেন। 6 নম্বর যে পয়েন্টটা আছে দেখো, ধর্মনিরপেক্ষ রাজনীতিতে জোর।
ধর্মনিরপেক্ষ রাজনীতির উপর জোর দেওয়া। দেখো, বামপন্থীরা শ্রেণী সংগ্রামের ধারণার উপর জোর দেওয়ায় ধর্মীয় বিভেদকে কিন্তু অস্বীকার করত। তারা কৃষক ও শ্রমিকদের শ্রেণী স্বার্থকে প্রাধান্য দিয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল শোষিত মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার পক্ষে ছিল। তারা মুসলিম লীগের দ্বিজাতি তত্ত্বের বিরোধিতা করে ধর্মনিরপেক্ষ ঐক্যবদ্ধ ভারতের পক্ষে সওয়াল করেছিল, যা উপনিবেশ বিরোধী আন্দোলনের ধর্মনিরপেক্ষ ভিত্তি গঠনে সাহায্য করেছিল। এরপর তোমরা একটা ছোট্ট মূল্যায়ন করবে। এখানে আমি যে মূল্যায়নটা লিখেছি দেখো, 20 শতকের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা ছিল সুদূর প্রসারী ও মৌলিক। তারা জাতীয় আন্দোলনকে নিছক রাজনৈতিক অধিকারের গণ্ডি থেকে মুক্ত করে তাকে অর্থনৈতিক ও সামাজিক মুক্তির লক্ষ্যে চালিত করে। যদিও স্বাধীনতাোত্তর ভারতে তারা প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে পারেনি, কিন্তু ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম ও একটি সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ভারত গঠনের স্বপ্ন নির্মাণে তাদের অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আশা করছি তোমরা যদি এই উত্তরটা পয়েন্ট ওয়াইজ লেখো, ম্যাক্সিমাম নাম্বারটা কিন্তু তোমরা পাবে। সুতরাং সময় নষ্ট না করে তোমরা উত্তরটি রেডি করে ফেলো এবং বারবার প্র্যাকটিস করো। আশা করছি তোমাদের আগামী পরীক্ষা অত্যন্ত সাফল্যপূর্ণ হবে। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। পরবর্তী ভিডিওতে তোমরা কোন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর চাও তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাও, আমরা অবশ্যই তোমাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর শেয়ার করব। সকলে খুব ভালো থাকো, খুব মন দিয়ে পড়াশোনা করো এবং নিজেদের স্বপ্নকে বাস্তবায়িত করো।